নমস্কার বন্ধুরা, Shampa's cooking House আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব Chitoi Pitha Recipe. শীত মানেই নানান ধরনের পিঠে আমরা বাঙালির ঘরে ঘরে বানিয়ে থাকি। তাই আজ আমি তোমাদেরকে দেখাবো ঘরে থাকা যে কোনো কড়াইতে কিভাবে এই Chitoi Pitha খুব সহজভাবে তৈরি করে নেওয়া যায়। তা চলো দেখে নিই আমি কিভাবে এই Chitoi Pitha তৈরি করি। আমি এখানে বাজারে কেনা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আতপ চালের গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণ দিয়ে খুব ভালো করে লবণটা আমি মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি জল। এখানে আমি উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, আর জল আমি একবারে দেব না, এইরকম অল্প অল্প করে দেব আর মিশিয়ে নেব। এখানে কিন্তু খুব বেশি গরম জল দেওয়া যাবে না, আবার ঠান্ডা জলও দেওয়া যাবে না, এইরকম উষ্ণ জলই দিতে হবে। আর জল কিন্তু একবারে দেওয়া চলবে না, এইভাবে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা এইরকম তৈরি হয়ে যাওয়ার পরে খুব ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। পাঁচ থেকে ছ মিনিট ধরে এইভাবে ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ব্যাটারটা ফেটানো হবে পিঠেটা কিন্তু সেই রকমই জালিদার আর নরম হবে। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এরপর দেখে নিচ্ছি ব্যাটারটা আমি এইরকমই রাখবো। এরপর আমি ঘরের কড়াইতেই আমি তৈরি করে নিচ্ছি। একটা বেগুনের বোটাতে সর্ষের তেল দিয়ে আমি কড়াইটার মধ্যে এইভাবে বুলিয়ে নিলাম। আর ব্যাটারটা দেওয়ার আগে ভালো করে নাড়িয়ে নিতে হবে। তো ভালো করে নাড়িয়ে আমি ব্যাটারটা এখানে এক হাতা দিয়ে দিচ্ছি। পিঠের মধ্যে থেকে যখন এইরকম ফুটো ফুটো হয়ে যাবে, তারপরে আমি এরকম মাটির সরা দিয়ে ঢাকা দিয়ে কড়াইয়ের চারিদিক দিয়ে জলের ছিটে দিয়ে এক থেকে দু মিনিট রেখে দেব। আর এই সময় গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে দিতে হবে। দু মিনিট পরে দেখে নিচ্ছি পিঠেটা খুব সুন্দরভাবে উঠে আসলো আর জালিদারও হয়েছে। আর একটা পিঠে আমি তৈরি করে নিচ্ছি।
আর যতবারই আমি পিঠের ব্যাটার এইরকম দেব ততবারই কিন্তু নাড়িয়ে নিতে হবে। ব্যাটারটা দেওয়ার পরে যখন এইরকম পিঠের মধ্যে ফুটো ফুটো হয়ে যাবে তখন চাপা দিয়ে দিতে হবে। আমি এখানে মাটির সরা দিয়ে চাপা দিচ্ছি, তোমরা যে কোনো থালা দিয়ে চাপা দিয়ে পিঠেটা তৈরি করে নিতে পারবে। পিঠেটা দেখে বুঝতেই পারছো কতটা জালিদার হয়েছে। অনেকের মাটির সরাতে মানে ফেটে যাওয়ার ভয় থাকে, তাই ঘরে থাকা যে কোনো কড়াইতে কিন্তু এই পিঠেটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। তো তোমরা দেখতেই পেলে আমি কিভাবে ঘরে থাকা যে কোনো কড়াইতে এই পিঠেটা বানিয়ে নেওয়া যায় খুব সহজভাবেই। তৈরি হয়ে গেল চিতই পিঠে, কত সহজে ঘরে থাকা কড়াইতে। আর পিঠেগুলো দেখে বুঝতেই পারছো কতটা নরম আর কতটা জালিদার হয়েছে। রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবে আমার পরের ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রেসিপি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।